কি কি কারণে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না তৃণমূল কংগ্রেস, জিতবে বিজেপি? পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন শুভেন্দু অধিকারী। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, জিতবে শুধুমাত্র বিজেপি। এই কথাটি কিন্তু প্রশান্ত কিশোর আজকে বলে দিলেন। প্রশান্ত কিশোর বললেন যে পশ্চিমবঙ্গে কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরতে পারবে না, এইবার কিন্তু বিজেপি ক্ষমতায় আসছে। কে এই প্রশান্ত কিশোর? তিনি হলেন বিহারের বাসিন্দা। দু হাজার এগারো সাল থেকে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথেই ভোট কৌশলী হিসাবেই রয়েছেন। দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচনটি হলো, তিনি কিন্তু প্রত্যেকটি বিধানসভায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিধানসভায় তানার লোক পাঠিয়েছেন, সমীক্ষা করেছেন। এইবারও কিন্তু তিনি দু হাজার ছাব্বিশ বিধানসভাকে সামনে রেখে তিনি কিন্তু প্রত্যেকটি বিধানসভায় তানার লোককে পাঠাচ্ছেন। কিন্তু সেখানে প্রশান্ত কিশোর বলছেন যে এইবার আমি দেখতে পাচ্ছি যে কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরবে না। পাঁচটি কারণ রয়েছে, পাঁচ পাঁচটি কারণ রয়েছে ক্ষমতায় না ফেরার। কি কি কারণগুলো রয়েছে চলো এক নজরে দেখে আসি। তার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ভিডিওতে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করবেন। প্রথম কারণ, হিন্দু ভোট ঐক্য। আপনারা জানেন পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এখন ঐক্য হচ্ছেন, সকলে মিলে কিন্তু বিজেপিতে ভোট দেবেন। পশ্চিমবঙ্গের একচল্লিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে আর উনষাট পার্সেন্ট হিন্দু ভোট রয়েছে। এই উনষাট পার্সেন্টের আশি পার্সেন্ট হিন্দু কিন্তু এইবার তৃণমূল কংগ্রেসে একজোট হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপিতে ভোট দেবেন। এবার যদি এই উনষাট পার্সেন্টের আশি পার্সেন্ট লোক যদি ভোট দেয় বিজেপিতে, তাহলে বিজেপি হাসতে হাসতে জিতে যাবে। দ্বিতীয় কারণ হচ্ছে চুরি বা দুর্নীতি। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা কেউ না কেউ দুর্নীতি বা চুরি মামলার সাথে জড়িত রয়েছে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি নেতা কিন্তু দুর্নীতির সাথে জড়িত রয়েছেন। গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার এবং তার সাথে রেশনের মালও কিন্তু চুরির মামলায় জড়িত রয়েছেন অনেক নেতারা। সেটি কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় না আসার প্রধান কারণ। পশ্চিমবঙ্গবাসী সবাই কিন্তু জেনে গিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতারা কিন্তু দুর্নীতির সাথে জড়িত রয়েছেন। এটি কিন্তু পশ্চিমবঙ্গের সকলেই জানেন, সকলে ভালোভাবে জানেন যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কোনো নেতা কোনো নেতা কেউ বা কেউ কোনো দুর্নীতির সাথে জড়িত রয়েছেন, এমন কোনো নেতা নেই সে ধোয়া তুলসী পাতা।
কিছুদিন আগে অনুব্রত মণ্ডল, তিনি তো গরু পাচার মামলায় ছাড়া পেয়ে আবার বীরভূমে ক্ষমতায় এসছেন। এরকম অনেক নেতা মন্ত্রীরা আছেন যারা দুর্নীতির সাথে জড়িত রয়েছেন। তৃতীয় একটি কারণ রয়েছে, তৃতীয় কারণটা হচ্ছে প্রবীণ ভার্সেস নবীন। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে ষাট বছরের ঊর্ধ্বে কাউকে ভোটে দাঁড়াতে দেওয়া যাবে না। এটি কিন্তু সবথেকে বড় কারণ। যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত রয়েছে, তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করছেন, তারা তানারা যদি আবার টিকিট না পান তাহলে কিন্তু তানারা খেপে যাবেন। আপনারা জানেন যে ভোট আসলে পারেই কিন্তু হিড়িক পড়ে দল বদলের। অনেকে কিন্তু এ দল ছেড়ে ও দল, ও দল ছেড়ে এ দল, বিভিন্ন দলে কিন্তু যাতায়াত কিন্তু লেগেই থাকে রাজনৈতিক নেতাদের। এইবার দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে যদি তানারা টিকিট না পান তাহলে কিন্তু তানারা এ দল থেকে ও দল, ও দল থেকে এ দল করবেনই। এইবার প্রবীণ ভার্সেস নবীনের কথাটা আমি কেন বললাম প্রথম দিকে? প্রবীণ নবীন, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুইজন মানে প্রবীণ ভার্সেস নবীন, দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু গোষ্ঠীকন্দল হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে একটা গোষ্ঠীকন্দল হয়েছিল মহুয়া মৈত্র ভার্সেস কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুটি এই এই গোষ্ঠীকন্দলের জেরেই কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে পড়েছে। চতুর্থ, বেকারত্ব। আপনারা জানেন পশ্চিমবঙ্গের বেশিরভাগ লোকই এখন শিক্ষিত, শিক্ষিত সমাজের সাথে উঠা চলাফেরা করেন। আজকে তাদের চাকরি নেই। পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার মাস্টারের চাকরি বাদ গেল এসএসসি মামলায়, আরও চৌত্রিশ হাজার বাকি রয়েছে। পশ্চিমবঙ্গে একটা শিল্প নেই, পশ্চিমবঙ্গে একটা কারখানা নেই। এই শিক্ষিত মানুষরা কি করবেন? কোনো চাকরি নেই। চাকরি করতে গেলে রুপিয়া দরকার, টাকা দরকার, নেতাদের পকেট গরম করতে হবে, তারপরেই তোমার চাকরি মিলবে। এইরকম অনেক দুর্নীতি মামলার সাথে যুক্ত রয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এটা কিন্তু প্রশান্ত কিশোর জানে, জেনেও কোনো উপায় নেই, কারণ তিনি তো ভোট কৌশলী। কীভাবে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনতে হবে সেটি কিন্তু তিনি আগের থেকে গুছিয়ে রাখছেন। কিন্তু এইবার সেই ভোট কৌশলীর কৌশল কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসে কাজ করবে না। বিজেপি কিন্তু হাসতে হাসতে বেরিয়ে যাবে। পাঁচ নম্বর কারণটা কি আপনারা জানেন? ভোটার লিস্টে অনেক ভুয়ো ভোটার রয়েছে, অনেক যেসব ভোটারদের কোনো অস্তিত্ব নেই, বাংলাদেশে ভোটার, ভারতেরও ভোটার, তাদের কিন্তু নাম কাটা যাবে, ভোটার লিস্ট থেকে তাদের বাদ দেওয়া হবে। এই লোকগুলো কিন্তু ভোটের সময় শুধু ছাপ্পা মারে, মানে ভোট আসলেই তারা আসে, ভোট চলে গেলেই তাদের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। এইরকম ভোট কিন্তু কাটা যাবে ভোটার লিস্ট থেকে। যদি এইরকম অনেক ভোটার কাটা যায়, প্রত্যেক বুথে যদি ধরেন পাঁচ হাজার করে কাটা যায়, তাহলে পশ্চিমবঙ্গে দুইশো চুরানব্বইটি আসন, তাহলে কত ভোট কাটা যাবে? এক একটি যদি এক একটি বিধানসভায় পাঁচ হাজার ধরলাম, মাত্র পাঁচ হাজার, তাহলে দুশো চুরানব্বইটি বিধানসভা কত ভোট কাটা যাবে? এটাও কিন্তু সবথেকে বেশি বেশি ইফেক্ট করতে পারে তৃণমূল কংগ্রেসে। তাই আগের থেকেই সুর চড়াতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোনো রকমভাবে নির্বাচন কমিশনার কিন্তু কারো কথায় পাত্তা দিচ্ছেন না, তিনি তানার কাজ করছেন। কিভাবে পশ্চিমবঙ্গের মানুষ সুষ্ঠু নির্বাচন করবেন তার দিকে কিন্তু নির্বাচন কমিশনার নজর রেখেছে। বন্ধুরা, এই পাঁচটি কারণের জন্যই তৃণমূল কংগ্রেস কোনো রকমভাবে এবার ক্ষমতায় আসছে না দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে। এবার বিজেপি হাসতে হাসতে জিতে যাবে। যদি বিজেপি জেতে তাহলে পরবর্তী মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী কিন্তু হচ্ছেন, এমনটাই কিন্তু আভাস আসছে। কিছুদিন আগে শুভেন্দু অধিকারী কোচবিহারে গিয়েছিলেন, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী গাড়ির উপরে কিন্তু হামলা হয়েছিল। আপনারা সকলেই টিভির পর্দায় এটা দেখেছেন। টিভির পর্দায় দেখার পরে আমরা শুভেন্দু অধিকারীর কাছেও কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে কিন্তু আমরা শুনতে পেরেছি যে শুভেন্দু অধিকারী বলছেন, যারা যারা আমার গাড়িতে হামলা করেছেন সবার নামে আমি এফআইআর করব, সবাইকে আমি হাইকোর্টে মামলায় ঝুলাবো। তিনি কিন্তু এফআইআর করেছেন পঁয়ত্রিশ জন লোকের নামে। এই পঁয়ত্রিশ জন লোকের মধ্যে কিছু কিছু লোককে পুলিশ ধরেছেন এবং তাদেরকে কোর্টেও নিয়ে তুলেছেন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশে কিন্তু কোনো রকমভাবেই তৃণমূল কংগ্রেস আসতে পারছে না এই পাঁচটি কারণ। যদি এখন থেকে শুধরে না নেয় তাহলে কিন্তু আর শুধরানোর সময় নেই, কিন্তু এখন আর সময় নেই, হাতে মাত্র গোনা সাত মাস সময় রয়েছে বিধানসভা নির্বাচনের। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য পাশেও থাকবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।